হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে এসে পড়েছি আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকে কিন্তু নিয়ে এসে পড়েছি যেই কাতানগুলো, তো এগুলো কিন্তু সবাই এগুলোর সাথে পরিচিত। তো এবার পুজোতে কিন্তু সবচেয়ে হিটলিস্ট কালেকশন, যেটা সবচেয়ে মরিয়ম শাড়ি ঘরে হিট ছিল এই কাতানগুলো। দেখেন প্রত্যেকটা কাতানের কিন্তু আবারও কালার চলে আসছে। তো এখন তো যারা কেনাকাটা করেননি তো অবশ্যই দ্রুত চলে আসবেন আগামীকাল মরিয়ম শাড়ি ঘরে। তো যারা আসতে চাচ্ছেন আমাদের শপ লোকেশনটি বলে দেই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আগামীকাল বুধবার। তো বুধবারের এই অফারটি থাকবে, তো আপনারা অফারটি না মিস করতে চাইলে সবাই দ্রুত চলে আসবেন। দেখেন প্রত্যেকটা কাতানের কালার কন্ট্রাস্ট থাকবে, পাড়াচলটা হবে কন্ট্রাস্টের উপরে, এই যে পাড়ের আঁচলে থাকবে টার্সেল করা, আঁচলগুলোতে থাকবে টার্সেল করা এবং পুরো বডিটা থাকবে অল ওভার কাজ করা, অল ওভার মিনাকারি কাজ করা পেয়ে যাবেন পুরো বডিটায়। এবং এটা থাকবে হলো আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে হলো পাড়ের ডিজাইনটা, এটা থাকবে হলো পাড়ের ডিজাইন এবং এটা পুরো বডিতে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে এত সুন্দর একটা কাতান শাড়ি নিয়ে নিতে পারবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা থাকবে হাতে পিঠে, এটা থাকবে হাতে পিঠে এবং এটা থাকবে ব্লাউজের বডিতে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এই যে এই একটা কালার তসর খাড্ডি কাতানের উপরে থাকবে, এই একটা কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এটা হলো আঁচলটা থাকবে ফিগার ডিজাইন করা, আঁচলটা থাকবে ফিগার ডিজাইন করা এবং পাড়টাও থাকবে কিন্তু ফিগার কাজ করা। এটা হয়ে দেখেন পাড়ের কাজটা থাকবে, এটা থাকবে পুরো বডিটা এবং আঁচলের কাজটা থাকবে এটা ব্লু কালার থাকবে পাড় আঁচলটা, বডিটা থাকবে মিষ্টি কালার। প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন এটা হলো অফ হোয়াইট কালারের সাথে কিন্তু পাড় আঁচলটা হবে রেড কালার, পাড় আঁচলটা থাকবে রেড কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আগামীকাল যারা আসতে চাচ্ছেন সকাল সকাল চলে আসবেন। আমাদের শপ লোকেশনটি আবারও বলে দেই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 22 নম্বর দোকান। আর আপনাদের সবার জন্য একটা সুখবর আছে, মরিয়ম শাড়ি ঘরের কিন্তু নতুন একটি আউটলেট ওপেন হতে যাচ্ছে আগামীকাল থেকে। তো যারা কেনাকাটা করতে চাচ্ছেন, তো আমাদের কিন্তু আপনাদের দোয়ায় আমরা আরেকটি শপ নিয়ে নিচ্ছি আপনাদের জন্য। তো আপনারা যারা কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটি কিন্তু এই ভিডিওর মাঝখানে দেখাই দেওয়া হবে। তো যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসুন। আর যারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া থাকবে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ।
এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ কাজ করা আছে।
দেখেন এটা হলো মরিয়ম শাড়ি ঘর, মানে মরিয়ম শাড়ি ঘরের নতুন একটি আউটলেট, বর্তমান নাম দেওয়া আছে কোহিনূর। তো এই নামটা চেঞ্জ হয়ে যাবে। তো যারা আসতে চাচ্ছেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন আমাদের নতুন আউটলেটটি কিন্তু আগামীকাল সকাল সকাল ওপেন হতে যাচ্ছে। তো যারা আসবেন অবশ্যই চলে আসবেন আগামীকাল।
এই যে বিলাল ভাই কিন্তু বসে আছে, দেখেন এই যে বিলাল ভাই বসে আছে আপনাদের জন্য।
আগামীকাল চলে আসবেন বুধবার।
আগামীকাল চলে আসবেন সবাই, সবাই আমাদের নতুন শপটির জন্য দোয়া করবেন। তো আপনাদের দোয়া কিন্তু আমরা নতুন একটি আউটলেট ওপেন করতেছি আগামীকাল, সবাই সকাল সকাল চলে আসবেন। আর এটা হলো আমাদের মরিয়ম শাড়িঘরের আরেকটা আউটলেট, যেখান থেকে আপনারা সবসময় কেনাকাটা করছেন, এটা হলো আমাদের আরেকটা আউটলেট। তো যারা আসতে যাচ্ছেন আগামীকাল বুধবার, তো সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এখনও কিন্তু কাস্টমার কেনাকাটা করছে আমাদের থেকে। দেখেন এই একটা কালার, এটা হলো আঁচলটা থাকবে এবং এটা থাকবে পুরো বডিটা। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন এই যে ল্যাভেন্ডার কালারের সাথে কিন্তু পাড়াচলটা হবে বটল গ্রিন কালার, ল্যাভেন্ডার কালারের সাথে পাড়াচলটা হবে বটল গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র 2500। দেখেন এটা হলো পিচ কালারের সাথে সবুজ কালার, পিচ কালারের সাথে কিন্তু সবুজ কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 2500। দেখেন লেমন কালারের সাথে কিন্তু ম্যাজেন্ডা কালার পাড়াচল কন্ট্রাস্ট হবে এবং টার্সেল ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ।
টার্সেল ব্লাউজ পিস সহ
প্রাইস থাকছে মাত্র মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এই যে একটা প্যাচ কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 2500। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু মাত্র 2500, ফিগার ডিজাইন করা থাকবে।
প্রত্যেকটার সাথে চলে আসছে।
দেখেন এই যে ইয়েলোর সাথে কিন্তু রেড কালার কন্ট্রাস্ট, ইয়েলো কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 2500 টাকা। তো আগামীকাল কিন্তু চলে আসবেন সকাল সকাল। আগামীকাল পুজোর শেষ ধামাকা অফারটি থাকছে মাত্র 2500 টাকায় এত সুন্দর সুন্দর তসর খাড্ডি কাতানগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিসটা থাকবে, আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র 2500। এটা হবে রেডের সাথে yellow colour contrast, figure design করা, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা।
ও তরমুজের ভিতরে কালারটা রে সেই
দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। তো অবশ্যই ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এগুলোর প্রত্যেকটার বডির কালার থাকবে সেম, খালি ফ্লাওয়ারের ডিজাইনগুলো আলাদা হবে, খালি ফ্লাওয়ারের ডিজাইনগুলো আলাদা থাকবে এবং বডির কালারগুলো কিন্তু সেম থাকবে। খুবই সুন্দর একটা কাতান শাড়ি, মানে তসরের উপরে একেবারে সফট।
সব। আর এই যে ব্লাউজগুলো থাকবে এরকম।
মামা শাড়িটা এক মুঠে আয়না দেখাই দেন তো, পুরো শাড়িটা মুট করেন তো একটু পুরো শাড়িটা। এই দেখেন কতটা সফট, একেবারে সফট। পুরোটা শাড়ি এক মুঠে চলে আসছে, 14 হাতের একটা শাড়ি এক মুঠে চলে আসছে। একটু দেখান, দেখেনি, প্রাইস থাকছে মাত্র ২৫০০ টাকা।
ও
এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র ২৫০০ টাকা। দেখেন, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হবে আঁচলটা, আঁচলটা থাকবে কিন্তু আঁচলে কিন্তু সেলফ কাজ করা থাকবে, আঁচলটার মধ্যে সেলফ কাজ করা থাকবে এবং টার্সেল করা থাকবে।
আঁচল জালাট করা, ব্লাউজ অফ হোয়াইট। এই অপর পিসটা দেখা যায় যে সম্পূর্ণ বুনট করা, শরীরের সাথে বাজবে না।
এবং দেখেন একেবারে পিটানো কাজ করা, একেবারে পিটানো কাজ করা।
আঁচলটা দেখছেন?
প্রাইস থাকছে মাত্র ২৫০০ টাকা। দেখেন এটা থাকবে অফ হোয়াইট কালারের সাথে মিষ্টি কালার ফ্লাওয়ারটা কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র ২৫০০। দেখেন অফ হোয়াইট কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, ফ্লাওয়ার ডিজাইনটা থাকবে অ্যাশ কালার এবং পুরো বডিটা থাকবে অফ হোয়াইট কালার, প্রাইস মাত্র ২৫০০। দেখেন অফ হোয়াইট কালারের সাথে কিন্তু ফ্লাওয়ারের ডিজাইনটা থাকবে জলপাই কালার কন্ট্রাস্ট করা, প্রাইস থাকছে মাত্র ২৫০০ টাকা। এখানে এটা হলো অফ হোয়াইট কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট থাকবে, ফ্লাওয়ার ডিজাইনটা, প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার, একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন আমাদের পার্সেলগুলো এখন চলে যাচ্ছে। তো যারা সারাদিন অর্ডার করছে ঢাকার বাইরে থেকে, তো তাদের পার্সেলগুলো এখন চলে যাচ্ছে। প্রাইস থাকছে মাত্র ২৫০০ প্রত্যেকটা তসর খাড্ডি কাতানের উপরে। আর আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন, আমাদের কিন্তু নতুন আউটলেট চালু হচ্ছে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমাদের নতুন আরেকটি আউটলেট হয়ে গেছে মরিয়ম শাড়ি ঘরের। তো আপনারা সবাই নতুন শোরুমটি ভিজিট করতে শোরুমে আসতে চাইলে চলে আসবেন। লোকেশনটি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, ২২ নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।